আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বন্ধুগণ, আল কোরআনের দার্সে যারা যুক্ত আছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ন্যায় এবং নিষ্ঠাকে, সত্যবার্তাকে তিনি পছন্দ করেন। প্রতারণা করা, মানুষকে ঠকানো, মিথ্যা সাক্ষ্য দেওয়া, এগুলি নিন্দনীয় অপরাধ। এজন্য তিনি মুমিনদের মুমিনদেরকে নির্দেশ দিয়েছেন সত্য এবং ন্যায় প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা মাইদা আট নম্বর আয়াত। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদাই, তোমরা কুনু মানে তোমরা হয়ে যাও, কাওয়ামিনা মানে দণ্ডায়মান ন্যায় নিষ্ঠার প্রতি, লিল্লাহি আল্লাহর জন্য, শুহাদা সাক্ষ্যদাতা হও, বিল কিসতি ইনসাফের, ন্যায়ের, সত্যের, মহৎ কাজের, ন্যায় এবং ইনসাফের প্রতি তোমরা সাক্ষ্যদাতা হও এবং প্রতিষ্ঠিত হও। আল্লাহ বলছেন, এ ব্যাপারে ন্যায় প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তোমরা কখনো পক্ষপাতিত্ব করবে না। কোনো দল যদি অন্যায় পথে থাকে তাহলে তাকে ন্যায় বলার চেষ্টা করবে না, আর কোনো দল যদি ন্যায়ের পথে থাকে তাহলে তাকে অন্যায় বলবে না। আল্লাহ বলছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কাওমিন, এমন কোন গোত্র, এমন কোন সম্প্রদায় যে সম্প্রদায় সত্যের উপর আছে তাদেরকে তোমরা মিথ্যা বলো না। আলা আল্লাহ তা'দিলু, বরং তাদের প্রতি তোমরা ইনসাফ প্রতিষ্ঠা করো, তাদের প্রতি তোমরা ন্যায় প্রতিষ্ঠা করো। ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, তোমরা ন্যায় ন্যায়ের পথে থাকো, ন্যায় প্রতিষ্ঠা করো, এবং এই ন্যায়ের পথ হচ্ছে তাকওয়ার খুবই নিকটবর্তী, খুবই নিকটবর্তী। তাহলে ন্যায় প্রতিষ্ঠা করা হচ্ছে তাকওয়ার একটি কাজ। তাকওয়া মানে আল্লাহ ভীতি।
আল্লাহ বলছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, খাবীরুম বিমা তা'মালুন, সব খবর জানেন, তোমরা যা কিছু করো আর না করো, এভরিথিং নিউজ আল্লাহর কাছে আছে। এই জন্য আমাদেরকে সর্বদাই ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার কাজে নিজেকে নিয়োজিত করতে হবে। ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতে হবে, লড়াই করতে হবে, প্রচার করতে হবে, মানুষকে জানাতে হবে এই পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য। ন্যায় প্রতিষ্ঠার দাওয়াত মানুষকে দিতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।